এই হাদিসটা যদি আমরা এর প্রতি আমল করি তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ এর বিনিময়ে আমাদের জান্নাত যথেষ্ট। একটা হাদিসের প্রতি যদি আমল করতে পারি, এই হাদিসের প্রতি আমল করলেই আমরা জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর বুকে কোনো ব্যক্তি যদি দুটা বস্তুর জিম্মেদার নিতে পারে হাসরের মাঠে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্বনবী কথা দিলাম, বিনা টাকায় বিনা কৌশলে ওকালতি করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। কেউ যদি পৃথিবীর বুকে দুটা জিনিসের হেফাজত নিতে পারে, দুটা, খুব শর্টে বলছি। এক, সেটা হচ্ছে জিহিব্বা, এই ত্বক, এই জিহিব্বাটা হেফাজতে রাখতে হবে। মৌলী সাহেব এটা কি কয় জানেন, জিহিব্বা ত্বক, এইটা ফের কি, এইটা হেফাজতে রাখার ফের কি আছে? এটাই সব, জিহিব্বাটাই সব। দেখেন কালকে এই জালসাটা আমরা খুব তাড়াতাড়ি করেছেন। আমি অনন্তপুরে জালসাতে মোটামুটি 5-7 বছর ধরে মাথা লাগিয়েছি, তো আমি বুঝতে পারছি কে কালী সন্ধ্যায় আর কে দেয় না। তো আমি বুঝতে পারছি ওই লোকটাকে যদি এখনই গিয়ে বলেন হ্যাঁ 500 1000 টাকা তো চাঁদা ধরা না, 1000 টাকা দিস, 1000 টাকা চাঁদা ধরা গেলে লোকটা দিবে না। তো ওকে আবার ওর মতো করে বুঝান, দেখবেন আপনি আলহামদুলিল্লাহ যতবারই জালসা হয়েছে আপনাকে 1000 টাকা ধরেছি, তো আপনি হাজারই দিয়েছেন, আপনার মনটা বড়, নিশ্চয়ই আশা করি জান্নাত আপনার জন্য যথেষ্ট। এই দানের উসিলা জান্নাত আপনার জন্য যথেষ্ট, আল্লাহ আপনাকে জান্নাত দেবেই, কারণ যখনই জালসা হয়েছে আপনার কাছে কালেকশন চেয়েছে আপনি অবশ্যই দিয়েছেন। বলতে এইটুকুন চাচ্ছি, দেখেন মানুষের কথাই সব, জিহ্বাটাই সব। আপনি চাইলে 1000 টাকা ধরে 1000 টাকা 1000 টাকা, এক টাকা দেবেন না, এক টাকা আপনাকে কালেকশন দেবে না। আর ওই কথাটাই আবার লবণ তেল হলদি দিয়ে বলেন, দেখবেন ও হাজার নয় 1200 টাকা দেবে, 1200। তো মানুষের জিহ্বাটাই সব। এমন ভাবে মুখটা খাসটা করে বলছে, হ্যাঁ ভাঙবে নিতে কি করবে, কোনোদিন কাচের গ্লাস দেখিয়া মাগি, কোনোদিন কাচের গ্লাস দেখিয়া শ্বশুর বাড়ি আসে তো দেখিয়া কেন ভাঙলো। এই দেখেন কি ভাষা। আর ওই কথাটাই আবার আপনি ওই ভাষা দিয়ে বলেন, মা গ্লাসটা ভেঙে দিলাম মা, আচ্ছা ঠিক আছে ভাঙলো তো কি হলো, আল্লাহ দিবে অনেক হবে, ভালো করে কাজ করবে। দেখবা ও গ্লাসটা ভেঙেও মনে হচ্ছে একটা আনন্দ পেলো, আহ তারপরও আমাকে গালি দিল না, দুঃখ দিল না। দেখেন মানুষের কথাই সব। এই কথাটা দিয়েই হ্যাঁ কেছিস রে টাওয়ার হচ্ছে টাওয়ার, ও কালিয়াগঞ্জে আছে এখনো, বলছে টাওয়ারই আছে। তাহলে দেখেন এই জিহ্বাটাই সব, এই জিহ্বাটাই সব। আল্লাহ রসুল বলছে কেউ যদি দুটা জিনিসের জিম্মাদার নিতে পারে, আমি হাসরের মাঠে তার জান্নাতের জিম্মাদার নিব। এক, সেটা হচ্ছে জিহ্বা। এই জিহ্বাটাকে খুব সূক্ষ্মভাবে রাখতে হবে। চারটা বেটা, আর এর একটা বেটা নাই, তিনটা বেটি, রাস্তা ধারে 1 বিঘা জমি আছে, ও চারটা বেটা, ওর বাপে 5 বেটা। এই কাল লাঠি নিয়ে রেডি হবি, যাবো ওখানে দখল করতে হবে 5 কাঠা, 15 কাঠা ওর থাকবে, বাকি 5 কাঠা হারগে নে হাজির। এই ইয়াকুব কে বললো রে, ওই 5 কাঠা আর দাদু করেছে, এইটা আমার, ও এটা খুঁটি কেটে দিল। হ্যাঁ দেখেন জিহ্বাই সব। বললেন এই জিহ্বাটাকে কন্ট্রোলে রাখতে হবে। যে পৃথিবীর বুকে আল্লাহ রাসূল দুটা জিনিস দিয়ে থাকে মানুষের মন পরীক্ষা করার জন্য, একটা হচ্ছে ধন আর একটা হচ্ছে জন। ধন মানে হচ্ছে টাকা, সম্পত্তি, দৌলত, আর জন মানে হচ্ছে সন্তান। ওর চারটা লাঠি আছে, ওটা নিয়ে তাকব্বরি করে আমার চারটা বেটা, চল বেটা দেখা দিব।
এই সকল কাজ থেকে দূরে থাকেন। হাসরের মাঠে জান্নাত আমাদের কামাই করতেই হবে। রাসূল বলছে কেউ যদি দুটা জিনিসের জিম্মাদার নিতে পারে, যেটা হাদিস বলছিলাম এটা বলেই ইতি ইনশাআল্লাহ। রাসূল বলছে দুটা জিনিসের কেউ যদি জিম্মাদার নিতে পারে তাহলে আমি তার জিম্মাদার নিব। এক, সেটা হচ্ছে জিহিব্বা। অবশ্যই এই মিত্রবাটির মানুষের কাছে আজকে যতগুলো বায়ান করলাম, এই বায়ান যদি সম্পূর্ণ ভুলে যান, অন্তত এই বায়ানটা মাথায় রাখবেন যে মৌলানা সাদ্দাম হোসেন রিয়াজি অনন্তপুর থেকে এসে বলে গেছে এই দুটা কথার প্রতি আমল রাখতে। ইনশাআল্লাহ আপনারা রাখবেন তো? ইনশাআল্লাহ বলেন তো। পুরুষের হাত তুলেন, বলেন ইনশাআল্লাহ। হাত তুলেন, হাত সবাই দু হাত তুলেন, ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এক, জিহিব্বার যে এই জিহিব্বাটাকে যে হেফাজত নিতে পারবে, আল্লাহ রসুল বলছে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে আমি সুপারিশ করব। তাহলে এক হয়ে গেল জিহিব্বা। দুই, এটা খুব জটিল, এটা খুব কঠিন, এটা মানা খুবই কঠিন, এটা মানা খুবই কঠিন। পৃথিবীর বুকে কত আমল আছে, তারপরেও আল্লাহ রসুল এইরকম কথা বলেনি যে এই দুটা যদি কেউ জিম্মাদার হতে পারে তাহলে তার জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার আমি। তাহলে ভেবে দেখান বিষয়টা নিশ্চয়ই কঠিন, না হলে আল্লাহ রসুল এই কথা বলতেন না। আল্লাহ রসুল বলছে কেউ যদি দুটা জিনিসের জিম্মাদার নিতে পারে তার জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার আমি। এক, সেটা হচ্ছে জিহিব্বা। দুই, এটা হচ্ছে খুবই কঠিন, এটা হচ্ছে খুবই কঠিন, সেটা হচ্ছে লজ্জা স্থানের হেফাজত রাখা। লজ্জা স্থানের যদি কেউ হেফাজত রাখতে পারে, নারী এবং পুরুষ, আর জিহিব্বার যদি কেউ হেফাজত নিতে পারে, নির্ঘাত আপনি মরে গেলেই জান্নাত ইনশাআল্লাহ। শুধু দুটা জিনিসের আপনাকে জিম্মাদার নিতে হবে। এক, সেটা হচ্ছে জিহিব্বা। দুই, সেটা হচ্ছে লজ্জা স্থান। এই মিত্রবাটির মানুষের কাছে সর্বশেষে আমি এই দাবি এবং দাওয়া আপনাদের কাছে রাখি, অবশ্যই এই হাদিসটার প্রতি আমল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাদের হাসরের মাঠে ওকালতি করে জান্নাতে নিয়ে যায়, বলেন সকলে আল্লাহুম্মা আমিন। এই দুটা পয়েন্টের উপরে অবশ্যই আপনারা ইমান মজবুত করে রাখবেন। এক, জিহিব্বাটার জন্য ঠিকঠাক মতো রাখি। দুই, নিজের লজ্জা স্থানের জন্য হেফাজত করে রাখি। এটা খুবই কঠিন, এটা খুবই জটিল, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুটা বিষয়কে আমাদের রাখতেই হবে। জিহিব্বাটাকে, হে আল্লাহ তুমি আমাদের শক্তি দাও, হে আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও, হে আল্লাহ তুমি আমাদের প্রতি রহমান, তুমি রহিম, তুমি ওয়াসিম, তুমি রহমান, হে আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো, হে আল্লাহ তুমি আমাদের হেফাজত দাও যাতে আমরা জিভটাকে বাঁচিয়ে রাখতে পারি, হে আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও যাতে লজ্জা স্থান থেকে আমরা অন্যায় কাজ থেকে বেঁচে থাকতে পারি। বলেন সকলে আল্লাহুম্মা আমিন।